কিস্তি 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 ভাই, Xiaomi official phone কিনুন সহজ কিস্তিতে। জি ভাই, 11,000 টাকার ফোন কিনুন মাত্র 3,300 টাকা দিয়ে ভাই, 14,000 টাকার ফোন কিনুন মাত্র 4,200 টাকা দিয়ে ভাই, 17,000 টাকার ফোন কিনুন ভাই 5,100 টাকা দিয়ে, 24,000 টাকার ফোন কিনুন ভাই 7,200 টাকা দিয়ে এবং 30,000 টাকার ফোন কিনুন মাত্র 9,000 টাকা দিয়ে ভাই, তারপর সহজ কিস্তির মাধ্যমে।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না?
জি ভাই, কোনো ক্রেডিট কার্ড, কোনো ব্যাংক ইন্স্যুরেন্স কিছু লাগবে না ভাই, যা সহজ কিস্তির ভাই, সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে ভাই। যারা আমাদের কাছ থেকে ক্যাশ টাকা পারচেস করবে তাদের জন্য আজকে বাংলাদেশের সবচেয়ে সেরা গিফট অফারটা দিয়ে দেবো এই মডেলের সাথে।
দিচ্ছেন।
ফার্স্ট অফ অল এটার সাথে আপনি একটা স্পিকার পাবেন, দেন সাথে আপনার থাকবে স্মার্ট ওয়াচ, এই যে স্মার্ট ওয়াচ, পাশাপাশি আপনার পাওয়ার ব্যাংক থাকবে।
ওয়াও, দেখেন জোস।
এই তিনটার ভিতরে যেগুলো আপনি একটা সিলেক্ট করে নিতে পারবেন, হয়তো আপনি চাইলে smart, হ্যাঁ অ্যাপেলের, হ্যাঁ হ্যাঁ, এর সাথেও আপনারও থাকবে হচ্ছে আপনার P9 wireless হেডফোন, এটা নিশ্চিন্ত থাকবে।
হ্যাঁ, ওকে, একটা smart watch, power bank, speaker, তিনটা যে কোনো একটা নেওয়ার পর আর কি কি দিবেন ভাই? এটা নিশ্চিত থাকবে।
পাশাপাশি হচ্ছে ওয়্যারলেস হেডফোন, যেটা দুইটা ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন।
ওকে
এছাড়াও আপনার একটা ব্যাগও থাকবে, একটা প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ, সাথে আপনার ওটিজি, পপ সকেট, এগুলো তো থাকবেই।
ওকে
টোটাল এটার সাথে 9 থেকে ওয়ালেট আর ওয়াটার পট এগুলো তো নিশ্চিন্ত থাকবে ভাই, এটাও দিয়ে দেবো ভাই।
ভাই, একটা ওয়ালেট দিয়ে দেন ভাই, একটা ওয়ালেট দিয়ে দেন। এটাও দিয়ে দিবেন। ওয়াও ভাই, কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নেয় তাদের জন্য কি চমৎকার গিফটগুলো পাঠিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে নিলে ভিডিওতে যা যা দেখছেন সব কিছু গিফট A to Z পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Xiaomi ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা Xiaomiর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার অফার চলে আসছে। দেখেন, Xiaomi phone কিনলে আকর্ষণীয় আকর্ষণীয় গিফট অফারগুলো রয়েছে। এছাড়াও কিন্তু নগদ টাকা না থাকলে আপনি কিন্তু কিস্তির সুবিধায় Xiaomiর এই চমৎকার চমৎকার ফোনগুলো আপনারা নিতে পারবেন অফিসিয়ালি। তো আজকে আমি Xiaomiর ফোন দেখানোর জন্য চলে আসছি নাফি ট্রেড সেন্টারে। শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের একেবারে পাশেই, মুক্তি প্লাজা শপিং কমপ্লেক্সের ঠিক নিচতলায়। শপ নাম্বার হচ্ছে 9। আর এখানে আসলে কিন্তু আপনারা চমৎকার চমৎকার ফোনগুলোর সাথে পেয়ে যাবেন এখানে শুভ ভাইকে। ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
শুরুতে ভাই আমরা দেখাবো হচ্ছে Redmi Note 14, Note 14 Proটা।
মানে দামিটাই আগে দেখাবেন ভাই আজকে?
জি ভাইয়া, আগের মতো আমাদের হাই রেঞ্জ থেকেই শুরু করবো, দেন হাই রেঞ্জ থেকে শুরু করতে করতে দেন লো রেঞ্জ পর্যন্ত।
ওকে, হ্যাঁ, বলেই তো দিলাম যে 3300 টাকা হলে শুরু হবে এবং এই ফোনটা 9000 টাকা কিস্তিতে নিতে পারবেন।
300, হ্যাঁ 9,000 টাকা কিস্তি নিতে পারবে এই ফোনটাতে ভাই।
কেন নিবে এই ফোনটা? কি আছে এই ফোনটার মধ্যে?
First of all Xiaomi first time যে আপনাকে এই সেগমেন্টে দিচ্ছে curve display, super AMOLED display, in display fingerprint, পাশাপাশি 200 মেগাপিক্সেলের ক্যামেরা, সেলফিতে পাচ্ছেন 32 মেগাপিক্সেল এবং সাথে আপনার 45 ওয়াটের চার্জার, 5500 মিলিঅ্যাম্পের ব্যাটারি, গেমিং প্রসেসর। ভাই অল অ্যারাউন্ড যদি প্রত্যেক ব্র্যান্ডের চিন্তা করেন, Xiaomi first time যে এই সেগমেন্টে কার্ভ ডিসপ্লে দিচ্ছে, যে আদার্স কোনো ব্র্যান্ডই দিচ্ছে না।
ক্যামেরাটা কেমন হবে?
ক্যামেরা হচ্ছে ভাই 200 মেগাপিক্সেল, একটু ক্যামেরা আপনাকে ভাইয়া দেখাই।
200 মেগাপিক্সেল। হ্যাঁ, ওকে, আচ্ছা একটু দেখেন না ক্যামেরাটা।
হ্যাঁ ভাইয়া, এই যে 200 মেগাপিক্সেল, যেটা দেখেন জুম যতই করছি একটু ফাটতেছে না।
হ্যাঁ,
পাশাপাশি ক্যামেরাতে আপনি ওএস সিস্টেম পাচ্ছেন, এখানে 30 FPS, আপনি যদি 60 FPS দেন, দেখেন একদম স্মুথলি ভিডিও করতে পারবে।
একদম স্মুথলি ভিডিও হবে, কোনো শেক করবে না।
মূলত যারা ফেসবুক অথবা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করে তাদের জন্য এই ফোনটা বাজেট সেগমেন্ট অনুযায়ী খুবই ভালো হবে, খুবই প্রিমিয়াম।
ওয়াও, মানে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য মানে ভিডিওর জন্য খুব ভালো হবে আর কি।
হ্যাঁ, ভিডিও গ্রাফিকের জন্য খুবই ভালো হবে। এবং যারা এই ফোনটা কিস্তিতে নেবেন তারা জাস্ট শুধু 9000 টাকা দিয়ে আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন ভাইয়া।
ওকে, গেমিং এর জন্য কেমন হবে?
গেমিং এর জন্য ভাই খুবই ভালো একটা প্রসেসর ইউজ করা হয়েছে, MediaTek Helio G100 Ultra processor use করা হয়েছে। সাথে ব্যাটারি ব্যাকআপ তো দুর্দান্ত, 5500 মিলিঅ্যাম্পের battery, durability quality plus premium quality আপনার ডিজাইন পাচ্ছেন। এবং
আচ্ছা, যেহেতু কার্ভ ডিসপ্লে, অনেকে কিন্তু ডিসপ্লের প্রোটেকশনের ব্যাপারে একটু চিন্তিত থাকে,
সেক্ষেত্রে ভাই আমাদের আপনি এই ফোনটা নিশ্চিত নিতে পারেন, যেটা আমাদের কোনো রকম গ্রিন লাইট এগুলো ইস্যু নেই এবং অফিসিয়ালি সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি আপনি অফিসিয়ালি পেয়ে যাবেন।
এবং শক্ত কেমন হবে হাত থেকে পড়ে গেলে বা কিছু একটা?
অলরেডি এটাতে আপনার ভাই কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 ব্যবহার করা হয়েছে। এই ফোনটা যদি সাপোজ আপনি এখান থেকে পড়েও যান, তারপর ডিসপ্লে ভাঙার চান্সটা খুবই কম এবং খুবই ভালো এবং ডিউরেবিলিটি কোয়ালিটি খুবই স্ট্রং।
হ্যাঁ, ওকে, ওরে ভাই, তার মানে মোটামুটি ভালো একটা স্ট্রং একটা ফোন পাবেন। আইপি রেটিং কত দেওয়া আছে এটার মধ্যে?
এটা IP58 দেওয়া আছে।
IP58 দেওয়া আছে। কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে বর্তমানে?
এটা আপনার দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে যেটা 8 জিবি র্যাম 256 জিবি রোম, এটাও প্রাইস হচ্ছে আপনার 29,999 টাকা। আর যেটা আর 12 জিবি র্যাম 512 জিবি রোম, ওটা প্রাইস হচ্ছে আপনার 34,999 টাকা।
আচ্ছা আচ্ছা, তো এই 34,999 টাকার ফোনটা কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
এটা আপনি জাস্ট 10,500 টাকা দিয়ে নিতে পারবেন।
10,500 টাকা। আর যেটা হচ্ছে 30,000 টাকার ফোন, আচ্ছা, কিস্তির সুবিধা।
ওইটা আপনার 9,000 টাকা দিয়ে নিতে পারবেন কিস্তিতে,
কিস্তির টাকাটা কতদিনে পরিশোধ করতে হবে?
6 মাসে।
6 মাসে পরিশোধ করতে পারবে।
জি,
আর এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে পারচেস করবে তাদের জন্য কি কি অফার দিচ্ছেন?
যারা আমাদের কাছ থেকে ক্যাশ থেকে পারচেস করবে তাদের জন্য আজকে বাংলাদেশের সবচেয়ে সেরা গিফট অফারটা দিয়ে দেবো এই মডেলের সাথে। ফার্স্ট অফ অল এটার সাথে আপনি একটা স্পিকার পাবেন, দেন সাথে আপনার থাকবে স্মার্ট ওয়াচ, এই যে স্মার্ট ওয়াচ, পাশাপাশি আপনার পাওয়ার ব্যাংক থাকবে।
ওয়াও, দেখেন জোস।
এই তিনটার ভিতরে যেগুলো আপনি একটা সিলেক্ট করে নিতে পারবেন, হয়তো আপনি চাইলে smart, হ্যাঁ অ্যাপেলের, হ্যাঁ হ্যাঁ, এর সাথেও আপনারও থাকবে হচ্ছে আপনার P9 wireless হেডফোন, এটা নিশ্চিন্ত থাকবে।
হ্যাঁ, ওকে, একটা smart watch, power bank, speaker, তিনটা যে কোনো একটা নেওয়ার পর আর কি কি দিবেন ভাইয়া? এটা নিশ্চিত থাকবে।
পাশাপাশি হচ্ছে ওয়্যারলেস হেডফোন, যেটা দুইটা ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন।
ওকে
এছাড়াও আপনার একটা ব্যাগও থাকবে, একটা প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ, সাথে আপনার ওটিজি, পপ সকেট, এগুলো তো থাকবেই।
ওকে
টোটাল এটার সাথে 9 থেকে ওয়ালেট আর ওয়াটার পট এগুলো তো নিশ্চিন্ত থাকবে ভাই, এটাও দিয়ে দেবো ভাই।
ভাই, একটা ওয়ালেট দিয়ে দেন ভাই, একটা ওয়ালেট দিয়ে দেন। এটাও দিয়ে দিবেন। ওয়াও ভাই, কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নেয় তাদের জন্য কি চমৎকার গিফটগুলো পাঠিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে নিলে ভিডিওতে যা যা দেখছেন সব কিছু গিফট A to Z পেয়ে যাবেন, ভিডিও কলে দিয়ে দেখানো হবে।
ওকে, জোস। আচ্ছা আচ্ছা, কিস্তির মাধ্যমে নিলে কি কিছু থাকবে? হালকা পাতলা কিছু দিবেন নাকি?
কিস্তির মাধ্যমে হ্যাঁ সমস্যা, এটা আমরা মূলত এটা আমাদের আমরা মূলত কাস্টমার যখন কিস্তিতে নেবে তাহলে আমরা হ্যাঁ
ক্যাশ টাকাই দেওয়া হয়, ক্যাশ টাকায়। আর কিস্তিটা হচ্ছে একটা অফার, তারপরে আপনারা আসলে কিছু একটা অবশ্যই পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ এটা সিলেক্টেড আমরা একটা দিয়ে দেবো। হ্যাঁ,
আচ্ছা ভাই, প্রথম ফোনটা আমরা দেখে নিলাম। নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
আর নেক্সট আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে redmi note 14।
Note 14,
যে নোট 14-এ দুইটা ভেরিয়েন্ট হয়, দুইটা ভেরিয়েন্টে কিন্তু এখন অফিসিয়ালি আপনার 3000 টাকা ডিসকাউন্ট অফার চলছে।
দুইটা ভেরিয়েন্টই 3000 টাকা করে ডিসকাউন্ট।
জি ভাই, হ্যাঁ, যেটা আপনার 8 জিবি র্যাম 256 জিবি রোম, প্রাইস ছিল আগে 27,000 টাকা, 3000 টাকা ডিসকাউন্ট অফার এখন পাচ্ছেন মাত্র 23,999 টাকা। আর যেটা 6 জিবি র্যাম 128 জিবি রোম, প্রাইস ছিল আপনার 24,000 টাকা, 3000 টাকা ডিসকাউন্ট অফার এখন পাচ্ছেন মাত্র আপনার 20,999 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট অফ অল এটাতে আপনি দেখেন কনফিগারেশন কি কি পাচ্ছেন, 108 মেগাপিক্সেলের এআই ক্রাফটেড ক্যামেরা, যেটা আপনি ওআইএস সিস্টেম পাবেন, এটা তো আপনি ভিডিও স্টেবলাইজ মোডে শুট করতে পারবেন।
ওকে
পাশাপাশি সেলফিতে হচ্ছে আপনার 20 megapixel, super AMOLED display, display fingerprint, সাথে 5500 মিলিঅ্যাম্পের ব্যাটারি, কর্নিং গরিলা গ্লাস 5 প্রোটেকশন ব্যবহার করা হয়েছে। এই ফোনটা যদি সাপোজ এভাবে আপনার হাত থেকে পড়ে যে আপনার ডিসপ্লে ভাঙার চান্সটা খুবই কম, ডিসপ্লে কোনো রকম দাগ বা স্ক্র্যাচ পড়বে না।
ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার। আমরা বলবো যারা একটা লো বাজেটের মধ্যে বা লো মিড বাজেটের মধ্যে একটা ফোন চাচ্ছেন যেটার মধ্যে হচ্ছে AMOLED display, in display fingerprint থাকতে হবে, তাদের জন্য বেস্ট হতে পারে। প্রসেসরটা ইউজ করা হয়েছে এটা, মানে এটা gaming এর জন্য ভালো হবে অবশ্যই।
তাদের জন্য G99 ultra gaming processor, গেমিং এর জন্য খুবই rough and tough, Free Fire PUBG বলেন মানে উড়াধুরা ইউজ করতে পারবেন এই ফোনটা।
ক্যামেরাটা কেমন? ক্যামেরাটা
ক্যামেরা 108 মেগাপিক্সেল, যেটা আপনার জুম করলে ক্যামেরা আপনার ফাটবে না।
ওকে, আচ্ছা চমৎকার। কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ফোনটা?
এটা আপনার দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে 6 GB RAM 128 GB ROM, ওটা প্রাইস হচ্ছে আপনার ডিসকাউন্ট অফারের পরে 20,999 টাকা। আর যেটা 8 GB RAM 256 GB ROM, ওটার প্রাইস হচ্ছে আপনার 23,999 টাকা। এবং এটা যারা কিস্তিতে নেবে তারা জাস্ট 7,200 টাকা দিয়ে এই ফোনটা কিস্তিতে নিতে পারবে।
ওকে, মাত্র 7200 টাকা হলেই ফোনটা নিজের হয়ে যাবে।
জি হ্যাঁ, এটা হচ্ছে যেটা 8 GB RAM 256 GB ROM, আর যেটা 6 GB 128 GB যেটা 21,000 টাকা, ওটা 6,300 টাকা দিয়ে আপনি নিতে পারবেন কিস্তিতে।
এটা কোন ভেরিয়েন্টটা? 256 জিবি যেটা। ওকে, এটার সাথে কি অফার দিচ্ছেন আপনারা?
এটার সাথে আমরা যারা ক্যাশ থেকে নেবে তাদের জন্য অফারটা দিচ্ছে হচ্ছে ফার্স্ট অফ অল এটার সাথে একটা P9 থাকবে, হ্যাঁ, অথবা এয়ারপড, দুইটা ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন।
P9 থাকবে।
এর সাথে ওয়ালেট থাকবে, ওয়াটার পোর্ট থাকবে, যেটা দুইটা কনফার্ম থাকবে, সাথে আপনার একটা ব্যাগও থাকবে এবং সাথে গ্লাস প্রোটেক্টর, OTG, pop socket এগুলো তো থাকবে।
ওকে, ব্যাগও দিবেন সাথে।
টোটাল এটার সাথেও আপনার 8 থেকে 9টা আইটেমে গিফট পাবেন।
কিস্তি নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তিতে নিতে হলে আপনার লাগবে হচ্ছে আপনার জব আইডি কার্ড আর হচ্ছে আপনার এনআইডি কার্ড, আপনার যে নমিনি তার এনআইডি কার্ড, এবং যারা ব্যবসা করে তাদের ব্যবসার ট্রেড লাইসেন্স, এবং অনেকেরই ব্যবসার ট্রেড লাইসেন্স অথবা জব আইডি কার্ডও থাকে না, সেটা তাদের যে একটা ভিজিটিং কার্ড থাকবে, ওই ভিজিটিং কার্ড হলেই হবে। এই তিনটা কয়েকটা ডকুমেন্ট লাগবে। ওকে ভিউয়ার্স, তো নেক্সট যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে redmi 13। Redmi 13 কিন্তু আমাদের বহু পরিচালিত একটা ফোন। যারা প্রিমিয়াম কোয়ালিটি ভিতরে প্লাস কালারে দিয়ে সুন্দর চান তাদের জন্য redmi 13, তাদের জন্য না সবাই ফোনটা নিতে পারবেন। এই মডেলটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 6 GB RAM 128 GB ROM এবং আরেকটা হয় 8 GB RAM 128 GB ROM. 6 GB 128 GB ওটার প্রাইস হচ্ছে 16,999 টাকা, আর যেটা 8 GB 128 GB ওর প্রাইস হচ্ছে আপনার মাত্র 17,999 টাকা। এটা প্রাইস কিন্তু আগে ছিল 19,000 টাকা, 1000 টাকা অফিসের ডিসকাউন্ট পরে এখন পাচ্ছেন মাত্র 17,999 টাকা। এবং দেখেন এটাতে আপনি কনফিগারেশন কি কি পাচ্ছেন, ফিচারে কি কি থাকছে। ফার্স্ট অফ অল এটাতে আপনার এই সেগমেন্টে পাচ্ছেন 108 মেগাপিক্সেল ক্যামেরা, সেলফিতে হচ্ছে 13 মেগাপিক্সেল ক্যামেরা, সাথে FHD+ display এবং পাশাপাশি 5030 মিলিঅ্যাম্পের ব্যাটারি। এবং এই সেগমেন্টে ব্যবহার করা হচ্ছে MediaTek Helio G91 Ultra gaming processor, যেটা আপনার খুবই রাফ অ্যান্ড টাফ গেম বলেন, পাবজি, ফ্রি ফায়ার অনেক মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
ওয়াও, হুম হুম
সাথে আপনার 33 ওয়াটের চার্জার থাকবে এবং পাশাপাশি এটা আপনার কর্নিং গরিলা গ্লাস ব্যবহার করা হয়েছে থার্ড জেনারেশন প্রোটেকশন, যেটা আপনার হাত থেকে পড়ে গেলো ডিসপ্লে ভাঙার চান্সটা খুবই কম। একটু দেখা দিই, এই যে এখানে একটু আসেন,
হুম হুম ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা।
খুবই কম ডিসপ্লে ভাঙার চান্সটা।
এটার মধ্যে কি এয়ার ব্লাস্টার থাকবে ভাইয়া?
হ্যাঁ, এয়ার ব্লাস্টারও সিস্টেম থাকবে, যেটা আপনার বাসায় যদি স্মার্ট টিভি অথবা ফ্রিজ থাকে বা আপনার এসি থাকে, আপনি এই ফোনটা দিয়ে আপনি কিন্তু স্মার্ট টিভিগুলো কন্ট্রোল করতে পারবেন বাসার।
ওকে, চমৎকার। এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে পাঞ্চহোল ডিসপ্লে আছে এবং এটা হচ্ছে side mount fingerprint আছে, type C port থাকবে।
side mounted fingerprint, 108 মেগাপিক্সেল ক্যামেরা, পাশাপাশি অল রাউন্ড যদি বাজেট সেগমেন্টে চিন্তা করেন খুবই ভালো, খুবই স্ট্রংলি একটা ফোন, মানে বাজেট সেগমেন্টে খুবই ভালো ফিচার দিচ্ছে।
হ্যাঁ আচ্ছা, চারটা কালারের মধ্যে পাওয়া যাচ্ছে, একটা গোল্ড কালার, একটা পিঙ্ক কালার, একটা ব্লু কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্লু, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ, এই চারটা কালারের মধ্যে আপনার এই ফোনটা পেয়ে যাবেন। কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এটা?
এটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা হচ্ছে 6 GB RAM 128 GB ROM, ওটা প্রাইস হচ্ছে 16,999 টাকা। আর যেটা 8 GB RAM 128 GB ROM, ওটার প্রাইস হচ্ছে আপনার 17,999 টাকা। এবং যারা কিস্তিতে নেবে তারা জাস্ট 5100 টাকা দিয়ে নিতে পারবেন কিস্তি।
ওকে, কত টাকা? 5100 টাকা দিলে কিস্তির সুবিধা নিতে পারবে।
জি হ্যাঁ, যেটা 6 জিবি 128 জিবি, আর যেটা 8 জিবি 128 জিবি ওটা 5400 টাকা দিয়ে আপনি নিতে পারবেন কিস্তিতে।
আচ্ছা, কিস্তির টাকা দেওয়ার জন্য কি আবার দোকানে আসতে হবে নাকি?
জি, সব কিছু আপনার ডকুমেন্ট নিয়ে আমাদের এখানে আসবেন, আমরা অরিজিনাল ডকুমেন্ট নিয়ে আসবেন, আমি এখানে সব কিছু ছবি তুলে আপনাকে সাথে সাথে দিয়ে দিব।
না মানে মাসে মাসে যে কিস্তি দেওয়া লাগবে সেটা দেওয়ার জন্য কি এখানে ঘরে বসেই দিতে পারবে?
হ্যাঁ, এটা আপনি নগদ অথবা বিকাশ অ্যাকাউন্ট থাকবে, হ্যাঁ ঘরে বসে দিতে পারবেন, ঘরে বসে আপনি যেখানে ইচ্ছে দিতে পারবেন।
ওকে, সেখান থেকে আপনারা কিস্তির টাকাটা পরিশোধ করতে পারবেন। তো এই ফোনটার সাথে কি কি অফার আছে ভাই?
এই ফোনটার সাথে ভাই আপনার অফার থাকবে হচ্ছে একটা P9, সাথে এয়ারপডস, দুইটা ভিতরে যে কোনো একটা আপনি সিলেক্ট করে নিতে পারবেন।
P9, ওকে,
পাশাপাশি আপনার একটা কনফার্ম ওয়ালেট থাকবে, কনফার্ম একটা মামপট থাকবে, এর সাথে আপনার একটা এমআই ব্যাগও থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
চাইলে আমাদের কাছে আরেকটা অপশন আছে, চাইলে আপনি চিজ ব্যাগও নিতে পারবেন সিলেক্ট করে, দুইটা ভিতরে যে কোনো একটা নিতে পারবে।
ওকে, দুইটা ব্যাগের মধ্যে যে কোনো একটা ব্যাগ পছন্দ করে এখান থেকে নিতে পারবে। আর যারা হচ্ছে কুরিয়ার নেবে তাদের জন্য তো গিফটগুলো থাকে ভাই, সাথে কি আরো কিছু দিবেন নাকি?
সাথে তাদের সব গিফট থাকবে মূলত। সাথে আপনার যারা করে নেবে তাদের জন্য একটা স্পেশালি দিয়ে দিব।
স্পেশাল একটা গিফট দিয়ে দিবেন। যারা কুরিয়ারে নেবেন 1020 টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট এবং প্রোডাক্টের সাথে গিফটগুলো পাওয়ার পরে হচ্ছে বাকি টাকাটা দিবেন।
হ্যাঁ
আর প্রথম 1020 টাকা দেওয়ার আগে আগে একটু ভিডিও কলে ভাইয়াকে দেখবেন, দোকানটা দেখবেন, তারপরে টাকা দিবেন। এর আগে কাউকেই টাকা দিবেন না আপনারা।
ওকে, সো পরবর্তী যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে redmi 14c। ভাই redmi 14c হচ্ছে বাজেট সেগমেন্টে ফ্ল্যাগশিপ কিলার একটা ফোন। এক কথায় বলি ভাই, আপনার 50 অথবা 60 হাজার টাকার ফোনে যেই ডিজাইন থাকে, আপনি লো রেঞ্জের ভিতরে কিন্তু বাজেট সেগমেন্টে আপনি এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। ভাই শুধু শুনবেন এটা ভাই, প্রাইসটা কত ভাই এরকম ডিজাইনের? আপনার মনে হয় ভাই এটা কত হতে পারে আপনার প্রাইসটা?
কত? এটা দেখতে তো মনে হয় 16-17 হাজার টাকা হবে।
16-17 হাজার না ভাই, মাত্র আপনার 14,000 টাকা, মানে 13,000।
14,000 টাকায় leather finishing, premium design.
জি ভাই, leather ফিনিশের Premium design. এতটুকু না ভাই, 5160 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 50 মেগাপিক্সেলের পিছনে ক্যামেরা, সেলফিতে হচ্ছে 13 মেগাপিক্সেল, 33 ওয়াটের চার্জার।
ওকে দেখেন,
পাশাপাশি আপনার পাচ্ছেন কর্নিং গরিলা গ্লাস 3 প্রোটেকশন। হাত থেকে ভাই পড়ে গেল ভাই ডিসপ্লে ভাঙবে না ভাই, একটু দেখা দিয়ে দেখেন ভাই, ভাঙবে না ভাই, কর্নিং গরিলা গ্লাস ব্যবহার করা ভাই, স্ট্রং ভাই, ডিউরেবিলিটি কোয়ালিটি দেখেন ভাই ফোনের ভাই।
ওকে, আরে ভাই ভেঙে যাবে তো ভাই, দেখেন তার মানে স্ট্রং ফোন।
এতটুকু না ভাই, দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, দুইটা ভেরিয়েন্টে কিন্তু 1000 টাকা করে ডিসকাউন্ট অফার চলছে।
ওকে, আচ্ছা,
যেটা 6, জি ভাই, কিস্তিতে নিলে 1000 টাকা ডিসকাউন্ট, পাশাপাশি যারা ক্যাশে নেবেন তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট।
বর্তমানে 1000 টাকা করে ডিসকাউন্ট, কিস্তিতে নিলে 1000 টাকা ডিসকাউন্ট। প্রাইস কত?
প্রাইস হচ্ছে যারা 6 জিবি 128 জিবি ওটা 15,000 টাকা ছিল, 1000 টাকা অফারে পাচ্ছেন এখন মাত্র 13,999 টাকা। আর যারা 4 জিবি 128 জিবি ওটা প্রাইস ছিল 14,000 টাকা, 1000 টাকা অফারে পাচ্ছেন এখন মাত্র আপনার 12,999 টাকা।
না ভাই, এত টাকা নাই ভাই আমার কাছে ভাই।
এত টাকা তাহলে ভাই ওই যে 4200 টাকা নিয়ে নিন।
4200 টাকা, 4200 টাকা দিলেই ফোন দিয়ে দিবেন এটা।
জি ভাই, জি ভাই, সহজ কিস্তিতে।
ওয়াও, জোস। আচ্ছা, এই ফোনটা হচ্ছে তাদের জন্য আমি একটু বলবো যারা হচ্ছে একটু কম প্রাইসের মধ্যে ভালো ডিজাইন চাচ্ছেন, Xiaomi brand চাচ্ছেন, অফিসিয়াল ফোন চাচ্ছেন, বড় একটি ফোন চাচ্ছেন, তাদের জন্য। কারণ আমি একটু মাপ করে দেখাবো আপনাদেরকে। দেখেন এই প্রোডাক্টটার সাথে এই প্রোডাক্টটা দেখেন, ছোট বড় কিন্তু নিচেরটা কিন্তু অনেকখানি বড় আছে। দেখেন একটু ভালো করে আমি যদি দেখাই, দেখেন একটু বড় আছে কিন্তু ফোনটা।
6.88 ইঞ্চি ডিসপ্লে সাইজ।
একটু বড় ফোন যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটা এখান থেকে নিতে পারবেন। এটার মধ্যে প্রসেসর কি ইউজ করা হয়েছে?
এটা প্রসেসর ইউজ করা হয়েছে G81 ultra gaming processor ভাই, এটাও কিন্তু গেমিং প্রসেসর ভাই।
গেমিং করা যাবে।
ভাই রাফ এন্ড টাফ ইউজ করবেন ভাই, 120 হার্টজের ডিসপ্লে রিফ্রেশ রেট ভাই, স্মুথলি পারফরমেন্স পাবেন এটাতে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, Side mount fingerprint থাকবে।
Side mounted fingerprint,
আমি একটু ডিসপ্লেটা দেখাই, এটা একটু লাইভ ডেমো দিয়ে ডিসপ্লেটা দেখাই। এই দেখেন আপনারা ডিসপ্লে পাচ্ছেন নচ ডিসপ্লে। হ্যাঁ, তো নচ ডিসপ্লের মধ্যে চমৎকার এই ফোনটি যাদের লাগবে আপনারা 4200 টাকা হলে নিতে পারবেন হচ্ছে কিস্তির সুবিধায়। আর যারা ক্যাশ টাকায় নেবেন 13,999 টাকায় ক্যাশ টাকায়ও আপনারা এই ফোনটা নিতে পারবেন। ভাই এটার সাথে কি অফার দিচ্ছেন?
এটার সাথে ভাই আপনার অফার থাকবে হচ্ছে এয়ারপডস, নেক ব্যান্ড, দুইটা ভিতরে যেগুলো আপনি একটা সিলেক্ট করে নিতে পারেন কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ,
সাথে ওয়াটার পট থাকবে কনফার্ম, ওয়ালেটও একটা থাকবে যেটা কনফার্ম।
ওয়ালেট দিয়ে দেবেন। ওকে,
এর সাথে ভাই এত আপনার গিফট নিচ্ছেন ভাই, এটা আলাদা আপনার ব্যাগ নেওয়া লাগবে না, আমরা এখান থেকে একটা ব্যাগ দিয়ে দেবো এত গিফট নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, একটা ব্যাকপ্যাকও সাথে থাকবে। চমৎকার এই ফোনটা যাদের লাগবে এই গিফট অফার আপনারা নিয়ে যাবেন।
গ্লাস প্রোটেক্টর এগুলো থাকবে।
এবং যারা কিস্তিতে নেবেন ভাইদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই কিস্তিতে যারা নেবে এটা কি অল বাংলাদেশে নিতে পারবেন না শুধু ঢাকার মধ্যে?
শুধু ঢাকা এবং ঢাকা যেগুলো পার্শ্ববর্তী জেলা আছে নারায়ণগঞ্জ, সাভার, গাজীপুর, এগুলোর ভিতরে আমরা দিয়ে থাকি।
এগুলোর মধ্যে দিয়ে থাকেন। আচ্ছা, চমৎকার এই ফোনটাও দেখলাম। ভাই পরবর্তীতে কোন ফোনটি দেখাবেন আমাদের?
পরবর্তী ভাই নেক্সট ডিভাইসটা দেখাবো ভাই, সেটা হচ্ছে redmi a5। আচ্ছা ভাই আপনাকে একটা প্রশ্ন করি ভাই, আপনার এই ডিভাইসটা দেখলে বা ডিজাইন দেখলে কি মনে হচ্ছে এর প্রাইসটা কত হতে পারে?
A5।
একটু
মানে আমার কাছে আসলে সত্যি কথা হলো প্রথম, এখন তো আমি এর প্রাইসটা জানি, বাট আমি যখন প্রথমে দেখেছিলাম তখন আমার কাছে দেখে মনে হয়েছিল যে ভাই হয়তো বা 14-15 হাজার টাকা হতে পারে, এমনটা ভাবছিলাম প্রথমে।
ও কিন্তু ভাই এমনটা না, এটা প্রাইস হচ্ছে মাত্র 10,999 টাকা।
10,999 টাকা। হ্যাঁ
জি ভাই এতটুকু না ভাই, দেখেন এই সেগমেন্টে আপনি কনফিগারেশনে কি কি পাচ্ছেন। এটাতে ডিসপ্লেতে পাচ্ছেন 120 হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট, সাথে 5200 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ক্যামেরার দিকে পাচ্ছেন 32 মেগাপিক্সেল AI camera, সেলফিতে আপনি পাচ্ছেন হচ্ছে 8 মেগাপিক্সেল, 15 ওয়াটের চার্জার, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, এবং এটা তো আপনার সেম ব্যবহার করা হচ্ছে কর্নিং গরিলা গ্লাস 3 প্রোটেকশন, যেটা আপনার ফোনটা যদি হাত থেকে পড়েও যায় আপনার ডিসপ্লে ভাঙার চান্সটা খুবই কম।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা আচ্ছা। তো এই ফোনটার হচ্ছে প্রসেসরটা কত ইউজ করা হয়?
প্রসেসর আপনার অক্টোবরের ডিরেক্ট প্রসেসর ইউজ করা হয়েছে, যেটা আপনার T607 এই প্রসেসরটা ইউজ করা হচ্ছে।
ওকে, আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা আপনার দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে 6 GB RAM 128 GB ROM, ওটার প্রাইস হচ্ছে মাত্র 12,999 টাকা। আর যেটা 4 GB RAM 64 GB ROM, ওটার প্রাইস হচ্ছে মাত্র আপনার 10,999 টাকা।
আচ্ছা, যেহেতু কম বাজেটের ফোন, অনেকে কিন্তু ক্যামেরা চিন্তা করে ভাই কম প্রাইসের মধ্যে একটু ভালো ক্যামেরা পাবো কিনা, তো আমি ক্যামেরা একটু দেখাচ্ছি কেমন ক্যামেরা মনে হয়।
ক্যামেরা দিয়ে খুবই ভালো, দেখেন ভাই এই যে জুম করি,
হ্যাঁ
দেখছেন যতই জুম করছি একটু ফাটতেছে না, একদম ক্লিয়ারনেসটা খুবই ভালো পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, কম প্রাইসের ফোন কিন্তু এটা কিন্তু
সেলফি ক্যামেরা যদি একটু দেখাই, সেলফি ক্যামেরার ভিতরে খুবই দুর্দান্ত পাচ্ছেন।
মাত্র 3300 টাকা হলে কিন্তু কিস্তির মাধ্যমে ফোনটা নেওয়া যাবে।
আর হ্যাঁ 3300 টাকা হলে আপনি এই ফোনটা আমাদের সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে, এর মধ্যে কয়টা কালার হয়?
এটার ভিতরে আপনার টোটাল 4টা কালার হয়, একটা হচ্ছে আপনার ব্ল্যাক colour, আর একটা হচ্ছে গোল্ড এডিশনের colour, gold colour, আরেকটা হচ্ছে আপনার ব্লু এবং আরেকটা হচ্ছে গ্রিন কালার।
Black, titanium colour. Okay okay, আচ্ছা আচ্ছা, এই ফোনটার সাথে কি কি অফার আছে আপনাদের এখানে?
এই ফোনটার সাথে আপনার অফারে থাকবে হচ্ছে যেটা কনফার্ম একটা আপনি নেকব্যান্ড পাবেন, সাথে ওয়াটার পট, ওয়ালেট, দুইটা ভিতরে যে কোনো একটা আপনি সিলেক্ট করে নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে একটা আপনার এটার সাথে ব্যাগও থাকবে এবং গ্লাস প্রোটেক্ট ওটিজি এটার সাথে থাকবে।
ওকে, নিশ্চিত থাকবে।
টোটাল আপনি এটার সাথে 6 থেকে 7টা আইটেম গিফট পাবেন।
ওকে, তো এক এক করে মোটামুটি আমরা সবগুলো ফোনই দেখে নিলাম, কি বলেন ভাইয়া?
জি ভাইয়া,
তারপরেও দেখা যাচ্ছে Xiaomiর কোনো আপডেট প্রোডাক্ট সম্পর্কে জানতে চাইলে ভাইদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন, শোরুমে আসতে পারেন, ফোন নেন আর না নেন শোরুমে আসবেন, ভাইদের সাথে কথা বলবেন, প্রোডাক্ট ভালো লাগলে ইনশাল্লাহ আপনারা এখান থেকে নিতে পারবেন কিস্তি।
যেহেতু আমাদের অফিসিয়াল আউটলেট, অফিসিয়ালি 7 দিনের ফোন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 7 দিনের ভিতরে কোনো প্রবলেম হলে ডিরেক্ট ফোন চেঞ্জ পাবেন, 1 বছর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 12 মাসের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 4 বছর আপনার সফটওয়্যার গ্যারান্টি, এগুলো থাকবে অফিসিয়াল আউটলেট।
ওকে, একটু লোকেশনটা বলে ভাই আপনাদের?
আমাদের আবার সব লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড, foot over ব্রিজের পাশেই Mukti Plaza shopping complex, Xiaomi official showroom, Nafi Trade Center, shop number 9।
Okay viewers, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।